Hello everyone, welcome to my today's blog. So আজকের ব্লগে আমরা গরুর মাংসের বিরিয়ানি কিভাবে রান্না করব এবং কিরকম করে আয়োজন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বিরিয়ানিটি রান্না করব সেগুলোই আজকে আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করব। সো গরুর মাংসের বিরিয়ানি রান্না করার জন্য যত রকমের মশলা আছে সেগুলো আগে রেডি করে নিয়েছিলাম। ভিউয়ার্সরা, আমার চ্যানেলটা আসলে রান্নার কোনো চ্যানেল না, খুব মাঝে মাঝে আয়োজন করে যখন রান্না টান্না করতে যাই তখন আর কি এরকম সাজিয়ে গুছিয়ে আমি রান্না করা শুরু করে দেই। সো ঠিক অন্যান্য দিনের মতো আজকেও সাজিয়ে গুছিয়ে চলে আসছি রান্না করতে মাটির চুলায়। সো যাই রান্না করতে যাও না কেন, সেটা বিরিয়ানি হোক, পোলাও হোক, মাংস হোক, যদি সুন্দর করে সবকিছু আগে রেডি করে সাজিয়ে গুছিয়ে রান্না করতে বসা যায় তাহলে রান্নাটা খুব দ্রুত হয় এবং রান্নাটা আসলে খুব ভালো হয়। কারণ রান্না করতে বসে কোনো দৌড়াদৌড়ির কোনো প্রয়োজনই পড়ে না। সো গরুর মাংসের বিরিয়ানি রান্না করতে কি কি লাগবে সেগুলো আমি তোমাদের আগেই বলে দিচ্ছি। ইতোমধ্যেই আমি আসলে গরুর মাংসের বিরিয়ানিটা রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। সো গরুর মাংসের বিরিয়ানি রান্না করতে লাগবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এগুলো আসলে যে কোনো ধরনের মাংস রান্না করতে লাগে। তারপর দারচিনি, এলাচ, তেজপাতাকে শুরু করে একটু sauce, soya sauce, tomato sauce এগুলো দিলে একটু বেটার হয়। টেস্টিং সল্ট এগুলো দিলে আরও বেটার হয়। তবে টেস্টিং সল্টটা স্কিপ করাটাই বেটার। যদি স্বাদ আরও কেউ বাড়াতে চাও তাহলে টেস্টিং সল্টটা অ্যাড করতে পারো, কোনো প্রবলেম নেই। সো আগে আমি এইখানে গরুর মাংসগুলো, তারপরে পর্যাপ্ত পরিমাণে তেল, লবণ, মশলা যা আছে, জিরা ফাঁকি, তারপর যত প্রকারের ফাঁকি টাকি আর কি, গরম মশলা ফাঁকি আছে, সবকিছুই আগে রেডি করে নিয়েছিলাম, যাতে করে আমার কোনো দৌড়াদৌড়ির কোনো প্রয়োজনই না পড়ে, রান্না করতে বসে যেন উঠতে না হয়। কারণ রান্না করতে বসে যখন একটা জিনিস সামনে না থেকে খোঁজাখুঁজি করতে হয়, এটা বাইরে ভাই খুবই প্যারাদায়ক জিনিস। আমার কাছে তো এটা খুবই প্যারাদায়ক লাগে, তোমাদের কাছে কেমন লাগে বলতে পারবো না। সো পেঁয়াজটা আগে আমি বসিয়ে নিয়েছিলাম। তারপর পেঁয়াজটা যখন ঠিক বাদামি বাদামি হয়ে যায় ঠিক তখনই আমি আসলে অন্যান্য মশলাগুলো দেই আর কি। যেমন মশলার মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে পর্যাপ্ত পরিমাণে যা লাগে আর কি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কিছু দারচিনি, কিছু এলাচ, কিছু তেজপাতা, কারণ এগুলো দিতেই হয়, কারণ তা না হলে খুব সুন্দর সেন্ট হয় না আর কি। সো সবকিছু দেওয়ার পর আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়ার পর সুন্দর করে ঢাকনা দিয়ে মাংসটাকে ঢেকে দিতে হবে, কারণ গরুর মাংস যেহেতু, যদি সেটা পর্যাপ্ত পরিমাণে সেদ্ধ না হয় তাহলে আর কি বিরিয়ানিটা মজা লাগবে না। আর গরুর মাংস যদি সুন্দর নরম না হয় আর ভালো করে সিদ্ধ না হয় তাহলে সেটা খেতেও তেমন একটা ভালো লাগে না। সো আমি এখন বিরিয়ানির মশলাটা দিয়ে আবার আর কি ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ ভালো করে নেড়ে চেড়ে না দিলে মশলাগুলো ঠিক মতো মাংসর মধ্যে আসলে ঢুকবে না। সো আমি একটু সজ বাটা দিয়ে নিচ্ছিলাম, কারণ এটা না দিলে ভালোই লাগে না, কারণ এটার আলাদা একটা সেন্ট রয়েছে যেটা আসলে মাংসের মধ্যে দিলে খুব সুন্দর একটা গ্রান বের হয়। কেউ যদি চান তাহলে বাটা দিতেও পারেন, কোনো সমস্যা নেই। সো এ পর্যায়ে কাজ হলো ভালোভাবে নেড়ে চেড়ে এমনভাবে কষা কষিয়ে যাওয়ার কমপ্লিট হওয়া আগ পর্যন্ত খুব সুন্দর করে নাড়তে হবে কিছুক্ষণ পরপরই। সো আমি আসলে মাঝখানে তেমন একটা ভিডিও করার সুযোগ পাইনি, কারণ সুভা অনেক কান্নাকাটি করছিল আর কি, আমাকে খুব জ্বালাচ্ছিল। সো ফাইনাল টাচ হয়ে গিয়েছে, এখন সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নেওয়ার পালা। সো আম্মুকেই বলছিলাম যে আম্মু ফাইনাল টাচটা আপনিই দেন, কারণ আমার আম্মু মাংসটা খুব সুন্দর করে রান্না করে আর নেড়ে চেড়ে দেওয়া আমার চেয়ে অনেক অনেক বেটার করে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।